আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন Zahid real info চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। নতুন একটি ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে আপনাদের মাঝে আলোচনা করতে এসেছি। আপনারা জানেন আমি প্রবাসী অধিকার নিয়ে কাজ করতেছি এবং প্রবাসী অধিকার সম্পর্কে প্রতিনিয়ত আপনাদের মাঝে ভিডিও দিয়ে যাচ্ছি, আপনাদের সতর্ক করে যাচ্ছি এবং আপনাদের পাশেও পাচ্ছি। আপনারা যেভাবে পাশে দাঁড়িয়েছেন এতে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় বন্ধুরা, প্রবাসী অধিকার নিয়ে আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব অলরেডি আপনারা থাম্বনেলে দেখে ফেলেছেন, খুবই গুরুত্বপূর্ণ ইস্যু, প্রবাসীদের পরিবারের নিরাপত্তা এবং প্রবাসীদেরকে ভিআইপি কার্ড তৈরি করে দেওয়া পরিবারকে, পরিবারের জন্য এই জিনিসটা আমরা দাবি করেছিলাম। এখানে একটা গুড নিউজ আসতেছে, সুখবর আসতেছে যে সরকার পক্ষ থেকে এই বিষয়টা নিয়ে আলোচনা শুরু হয়েছে। আলোচনা শুরু হয়েছে এই বিষয়টা নিয়ে অনেক কথা হচ্ছে, অনেক মানে আলোচনা হচ্ছে এই বিষয়টা নিয়ে। তো আমরা আশা করব যে এই বিষয়টা নিয়ে সরকার চিন্তা ভাবনা করতেছে, যার কারণে আলোচনা হচ্ছে এবং এই বিষয়টা খুব দ্রুত গতিতে একটা সমাধান হবে এবং প্রবাসীদের পরিবারকে একটা ভিআইপি কার্ড দিয়ে সম্মাননা প্রদর্শন করা হবে। এবং এই ভিআইপি কার্ডের আসলে কাজ কি, এই বিষয়টা নিয়ে কথা বলতে আমি আপনাদের মাঝে হাজির হলাম। আমরা বিগত দিনে আমরা দশটি বা নয়টি আমরা দাবি জানিয়েছিলাম, যে দাবিগুলোর ভিতরে দেখা যাচ্ছে একটা দাবি ছিল যে আমাদের পরিবারকে নিরাপত্তা দিতে হবে সরকারিভাবে এবং একটা ভিআইপি কার্ড করে দিতে হবে। এবং কার্ডটা দিয়ে কী করতে হবে, কার্ড হচ্ছে ধরেন যারা প্রবাসে থাকে তাদের পরিবারের গার্জেন সেইভাবে থাকে না, অনেকেই পরিবারের দেখা যাচ্ছে যে সকল পুরুষই প্রবাসে আছেন, শুধু মেয়েরা বাসায় আছেন, তাদের নিরাপত্তা ঝুঁকি থাকে, তাদেরকে অতিরিক্ত নিরাপত্তা দেওয়া হোক এবং একটা কার্ড করে দিলে সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে যে কোনো কাজের ক্ষেত্রে হসপিটালে বলেন বা যে কোনো জায়গায় গেলে যেন সেই কার্ডটা দেখালে যেন আগে কাজটা করে দেওয়া করে দেওয়া হয় একটু এবং একটু সম্মান সহকারে কাজটা করে দেওয়া হয়, গুরুত্ব সহকারে কাজটা করে দেওয়া হয়। এই জন্যই আমরা কার্ডটা চাইছিলাম। এবং এই বিষয়টা নিয়ে অলরেডি খুশির খবর আসতেছে যে এই বিষয়টা নিয়ে সরকারের ভিতরে আলোচনা শুরু হয়ে গেছে। এই বিষয়টা নিয়ে আশা করব খুব দ্রুত আমরা খুশির খবর পেতে যাচ্ছি। তো প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু মানে কন্টিনিউ কিন্তু লেগে আছি বিষয়গুলো নিয়ে। আমরা যদি হাল ছেড়ে দেই তাহলে কিন্তু আমাদের কিন্তু আশা আকাঙ্ক্ষা যেগুলো সেটা কিন্তু একটা পূরণ হবে না। আমাদের কিন্তু কন্টিনিউ ভিডিও আপলোড করতে হবে বা বা কথা দিয়ে প্রতিবাদ করতে হবে বা লিখে প্রতিবাদ করতে হবে বা পেপারে লেখার যদি কারো সুযোগ থাকে সেখানে প্রবাসীদের দাবিগুলো উপস্থাপন করতে হবে, বা আপনার হাতে যদি ফোন থাকে সেটা দিয়ে ভিডিও ধারণ করে ফেসবুকে ছেড়ে দিন, টিকটকে ছেড়ে দিন, ইনস্টাগ্রামে ছেড়ে দিন, মানে যতদূর সম্ভব প্রবাসীদের যে দাবিগুলো আনাচে কানাচে সম্পূর্ণ জায়গায় ছড়িয়ে দিন। তাহলেই কেবল এই বিষয়টা সরকারের কানে যাবে এবং প্রতি যে মন্ত্রী আছে তাদের কানে যাবে, তখন দেখা যাবে যে এই বিষয়টা নিয়ে জোরালো কার্যক্রম শুরু হবে এবং কাজ হয়ে যাবে। যদি এই বিষয়টা নিয়ে জনমত আমরা না করতে পারি, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের দাবিগুলো কিন্তু গুরুত্ব পাবে না। তাই অবশ্যই ভিডিওটা আপনারা শেয়ার করবেন, আপনারা শেয়ার করবেন, লাইক করবেন এবং যারা যুক্ত হতে চান, যারা এই আমাদের আন্দোলনই বলা যায়, এই আন্দোলনে যুক্ত থাকতে চান, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং যে কোনো টাইমে দাবি আদায় করার জন্য যে কোনো আমরা কাজ শুরু করতে পারি, যে কোনো টাইমে যে কোনো আন্দোলনের ডাক আমরা দিতে পারি। আমরা সর্বোচ্চ ধৈর্য ধরে কিছুদিন সময় দেব। সরকার যেহেতু গঠন করতেছে নতুনভাবে, যেহেতু অনেক ঝামেলা আছে, যার কারণে আমরা কিছুদিন কিন্তু সরকারকে সময় দেব। তারপরে যদি আমাদের দাবিগুলো সত্যি আদায় না হয়, শুধু দূর প্রতিশ্রুতির ভিতরেই থেকে যায়, সেই ক্ষেত্রে আমরা কিন্তু যথাযথ ব্যবস্থা নেব, প্রবাসীরা সবাই ঐক্যমত হয়ে। তো প্রিয় বন্ধুরা, এই জন্যই ঐক্যমত হতে হবে যেন আমরা সময় মতো গর্জে উঠতে পারি যদি আমাদের অধিকারগুলো বুঝিয়ে না দেওয়া হয়। পূর্বের অনেক সরকার এসেছেন, প্রবাসীদের নিয়ে কাজ করেছেন এবং প্রতিশ্রুতি দিয়েই ক্ষান্ত হয়েছেন। প্রতিশ্রুতি বেশি দেওয়া হচ্ছে, প্রবাসীদের জন্য তেমন একটা কাজ করা হয়নি। তবে এবার আশা রাখি, যেহেতু ডক্টর আসিফ নজরুল স্যার প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন, আশা রাখি যে দ্রুত গতিতে এবার কাজ হবে, এবার কিছুটা কাজ হবে। এবং আমরা যদি প্রেশার ক্রিয়েট না করি তাতেও কিন্তু কাজটা অনেক কমে যাবে। আমাদের প্রেশার ক্রিয়েট করতে হবে, আমাদের সর্বোচ্চ চেষ্টা করতে হবে, না হলে কিন্তু আমরা ফল পাবো না। পরবর্তী টাইমে আন্দোলন করে বা পরবর্তী টাইমে সবাই এক হতে হলে অনেকটাই কিন্তু সমস্যা হয়ে যাবে, একতাবদ্ধ হওয়াটাও কঠিন হয়ে যাবে। এখন যেহেতু আমরা একতাবদ্ধ হয়েছি, আমরা একতাবদ্ধ হয়ে কিন্তু সরকারের বিরুদ্ধে আমরা রেমিটেন্স শাটডাউন কর্মসূচি পালন করেছি এবং কি এটা একটা বড় একটা ভূমিকা রেখেছে, বড় একটা কার্যকারিতা রেখেছে ছাত্র আন্দোলনের ক্ষেত্রে। তো যার কারণে আমরা কিন্তু সেই বিষয়টা কিন্তু লক্ষ্য রেখেই আমাদের কর্মসূচি কিন্তু এইভাবেই দেওয়ার চেষ্টা করব যদি আমাদের দাবিগুলো পূরণ না হয়। তো প্রবাসীদের যে অধিকারগুলো আছে তার ভিতরে প্রবাসীদের যে ওয়াইফ আছে বা প্রবাসীদের যারা মা আছে দেশে, তাদের যে কোনো একজনকে, একটা পরিবারকে একজনের জন্য একটা কার্ড দিতে হবে, এটাই আমাদের দাবি করেছিলাম। তো আমাদের দাবি কিন্তু অবশ্যই মানতে হবে, একটা পরিবারের জন্য একটি কার্ড অবশ্যই দিতে হবে। এমনকি আরও একটি দাবি জানিয়েছিলাম, সেটা হলো প্রবাসীদের পরিবারকে নিরাপত্তা দিতে হবে। নিরাপত্তাজনিত বিষয়টা আসলে সরকার সবসময় চেষ্টা করবে নিরাপত্তা দেওয়ার জন্য, এটাই সত্য। তবে যেহেতু প্রবাসী পরিবাররা অসহায়ের ভিতর মতো থাকে, যে যেহেতু তাদের গার্জেন বাইরে থাকে, সেই ক্ষেত্রে তাদের কিন্তু অতিরিক্ত নিরাপত্তার প্রয়োজন আছে এবং এটা যদি সরকারিভাবে একটা ঘোষণা করা হয় তাতেই কিন্তু অনেকটাই কাজ হয়ে যাবে। অনেকটাই কিন্তু যারা এই বিষয়টা নিয়ে অন্যায় করার চিন্তা ভাবনা করে বা প্রবাসী পরিবারদেরকে মানে গার্জেন নেই বলে মনে করে যে এদেরকে যা ইচ্ছা তাই করা যায় বা এদেরকে অপমান অপদস্থ করা যায়, এই চিন্তাধারা থেকে কিন্তু বের হয়ে আসবে মানুষ। তো এই জন্যই কিন্তু আমরা দাবিগুলো করেছিলাম এবং আমাদের দাবিগুলো কিন্তু অবশ্যই যুক্তিসঙ্গত এবং গ্রহণযোগ্য। তো প্রিয় বন্ধুরা, যারা আমার দাবির সাথে একমত আছেন বা আমাদের দাবির সাথে একমত আছেন অবশ্যই কমেন্ট সেকশনে লিখে যাবেন। আর প্রবাসীর পরিবার থেকে যারা আছেন, যেমন আমরা বাইরে এক কোটি প্রবাসী আছি, এক কোটি প্রবাসীর কিন্তু পরিবার আছে, তো পরিবারে কিন্তু অনেক গার্জেন আছে, পরিবারের ছেলে মেয়ে বলেন বা ভাই বলেন বা আরও যারা আছেন বা স্ত্রী বলেন, মা বলেন, যারা আর কি ফোন চালান, ফেসবুক চালান বা ইউটিউব চালান, তারা অবশ্যই নিজ নিজ জায়গার থেকে প্রতিবাদ করে তুলুন এবং আমাদেরকে সাপোর্ট করুন যেন আমরা এই বিষয়টা সফল হতে পারি। তো আপনারা সাপোর্ট করলেই কেবল সফলতা অর্জন করা সম্ভব, না হলে কিন্তু আমাদের মানে ডাকে কিন্তু তেমন একটা সরকারিভাবে সাড়া শব্দ দেওয়া হবে না। আর এটা কিন্তু আমাদের জন্য খুবই দুঃখের হবে, কারণ এখন ঝড় চলতেছে, ঝড়ের সময় যদি আম না কুড়াই পরবর্তী টাইমে কিন্তু আম কুড়ানো খুব কঠিন হবে। যেহেতু একটা সরকার পরিবর্তন হয়েছে, নতুন একটা সরকার আসছে, নতুনভাবে দেশ গড়ার চেষ্টা করতেছে, আমাদের প্রবাসীদের এই জন্য গুরুত্ব দিতে হবে। তো সেই জন্যই আমি বলি যে আপনারা সবাই এখন, সকল প্রবাসীরা এখন সৌদি আরব বলেন, মালয়েশিয়া বলেন, দুবাই বলেন, কাতার বলেন, কুয়েত বলেন বা মধ্যপ্রাচ্যের যে কোনো দেশে যারা আছেন, জর্ডান হোক, সবাই এখন সবাই একতাবদ্ধ হয়ে থাকতে হবে এবং দাবিগুলো আদায় করতে হবে। এবং ইউরোপেরও যারা আছেন তারাও আমাদের সাথে একতা পোষণ করুন। এর আগের ভিডিওতে আমি দেখেছি অনেক ভাই ও বোনেরা ইউরোপ থেকে কমেন্ট করেছেন, সৌদি আরব থেকে, মালয়েশিয়া থেকে, দুবাই থেকে, ওমান থেকে, কাতার থেকে অনেকেই কমেন্ট করেছেন। সবাইকে ধন্যবাদ জানাই আমার মনের অন্তঃস্থল থেকে আমাদের সাথে থাকার জন্য। দাবিগুলো আমরা ভাই ও বোনদের উদ্দেশ্যে বলতে চাই, সকল মানুষের জন্য আমরা কাজ করতেছি, আমরা নিজস্ব ব্যক্তিগতভাবে কারোর নিজের জন্য কাজ করতেছি না বা ব্যক্তি উদ্দেশ্যে কোনো কাজ করতেছি না, আমরা সেটা সকল প্রবাসীদের জন্যই কাজ করার চেষ্টা করতেছি, যার কারণে আমাদেরকে কিন্তু আপনাদের সর্বোচ্চ সাপোর্ট করা নৈতিক দায়িত্ব বলে মনে করি। তো আপনাদের জায়গা থেকে আমাদেরকে সাপোর্ট করাই হলো আপনাদের জন্য বর্তমান এই আন্দোলনের শরিক হওয়া। অবশ্যই আমাদের দাবিগুলো আদায় করতে হবে এবং আপনাদের মূল্যবান পরামর্শ দিতে হবে। আমরা যেহেতু দশ দশজন যখন এক হবে, দশজনের মাথা থেকে যদি একটা বুদ্ধি বের হয় সেটা কিন্তু অনেকটা মূল্যবান হয়ে যায়। এক একজনের মাথায় এক এক ধরনের কাজ করে। তো আপনারা কমেন্টে পরামর্শ দেবেন যে আমরা আরও কিভাবে এগিয়ে যেতে পারি বা কি কি আরও দাবি আমরা উপস্থাপন করতে পারি বা দাবিগুলো কিভাবে উপস্থাপন করলে সরকারের কানে পর্যন্ত পৌঁছে যাবে বা এটা গুরুত্ব পাবে, সকল বিষয়ে আপনারা পরামর্শ দেবেন। কারণ আমরা যে ভিডিও ধারণ করি বা আমরা কাজ করি বলে আমরাই যে সব কিছু জানি বিষয়টা কিন্তু এরকম না। আমাদের চাইতে অনেক জ্ঞানী মানুষ আছেন, অনেক জ্ঞানী গুণী মানুষ আছেন, যারা শিক্ষিত পার্সন আছেন, যারা এমনকি শিক্ষিত না তারাও অনেকেই অনেক সময় জ্ঞানী আছেন। সবাই চেষ্টা করবেন কমেন্ট করার জন্য, পরামর্শ দেওয়ার জন্য। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটা কিন্তু একটু বড় হতে যাচ্ছে, তারপরও অবশ্যই আপনারা ধৈর্য ধরে দেখবেন, যেহেতু অনেকগুলো গুরুত্বপূর্ণ কথা আপনাদের মাঝে বলতে হচ্ছে, যার কারণে কিন্তু ভিডিওটা বড় হয়ে যাচ্ছে। তো সর্বশেষ যে দুটি দাবি নিয়ে এখানে আমি কথা বলতেছি, যে যে দুটি দাবি নিয়ে আলোচনা চলতেছে, সেটা হচ্ছে প্রবাসীদের পরিবারকে এক্সট্রা একটা নিরাপত্তা প্রদান করা এবং প্রবাসীদের পরিবারের জন্য একটা ভিআইপি কার্ড করে দেওয়া। সেই কার্ডটা দিয়ে আমরা অনেক সুযোগ সুবিধা পেতে পারি। সরকারি অফিসে গেলে বা ব্যাংকে গেলে বা হসপিটালে গেলে বা বিদ্যুৎ বিল দিতে গেলে যেন এখানে কিছু অগ্রাধিকার দেওয়া হয়, তাড়াতাড়ি তার কাজটা করে দেওয়া হয়, তাকে একটা সম্মাননাপূর্বক কাজটা করে দেওয়া হয় যে ইনি হচ্ছেন একজন রেমিট্যান্স যোদ্ধার পরিবারের লোক, যার কারণে তাকে এক্সট্রা একটা রেসপেক্ট করা হয়। এবং এই বিষয়গুলোই কিন্তু আমরা চাই। আমরা দেশের জন্য সর্বোচ্চ কাজ করতে চাই। আমরা কথা দিচ্ছি, যদি আপনারা আমাদের দাবিগুলো পূরণ করেন, সর্বোচ্চ রেমিটেন্স দিয়ে আপনাদের সহায়তা করা হবে। কোনো প্রকার হুন্ডি চলবে না, সব বাতিল করা হবে। যারা হুন্ডিতে টাকা পাঠায় তাদেরকেও আমরা উৎসাহিত করবো ব্যাংকে টাকা পাঠানোর জন্য, এবং কি একটা মানুষও তখন হুন্ডিতে টাকা পাঠাবে না, সবাই ব্যাংকে টাকা পাঠাবে। এই প্রতিশ্রুতি আমি আপনাদের মাঝে সরকারকে দিতে চাই। অবশ্যই আমাদের বিষয়টা গুরুত্ব সহকারে দেখবেন। প্রিয় ডক্টর আসিফ নজরুল স্যার, আপনার উদ্দেশ্যেই বলতেছি, আপনি বিষয়টা গুরুত্ব সহকারে দেখুন। এবং আমাদের আপনি যখন এই প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের দায়িত্ব নিয়েছেন, তখন আমি মনে করি আমাদের দাবিগুলো আদায় করা অনেকটাই সহজ হয়ে গেছে, কারণ আমাদের মনের কথা আপনি বোঝেন, আপনাদের আপনি সেই অনুযায়ী কাজ করতে পারবেন। আশা করি আমাদের দাবিগুলো পূরণ করবেন, আমাদের নিয়ে চিন্তা ভাবনা করবেন এবং প্রবাসীদেরকে মূল্যায়ন করবেন। দেশের জন্য যে প্রবাসীদেরকে অব দেশের জন্য যে প্রবাসীদের অবদান আছে, সে তার জন্য আমাদেরকে রেসপেক্ট করা হবে এবং কি সম্মান করা হবে। তো প্রিয় বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিতে চাচ্ছি। আর সবাই ভালো থাকবেন, সবাই ঐক্যমত গড়ে তুলুন, পাশে থাকুন। যে কোনো টাইম যে কোনো কিছু হতে পারে, যদি আমাদেরকে দাবিগুলো আদায় না হয় সেক্ষেত্রে আমরা যে কোনো কর্মসূচি ঘোষণা করতে পারি। অতএব আমাদের পাশে থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।